হ্যালো বন্ধুরা, শিক্ষায় জাপান, আমরা কেন পিছিয়ে আর তারা কেন এগিয়ে? জাপানের একটা স্টেশন আছে, সেই স্টেশনে যাত্রীরা প্রায় ওঠানামা করে না। তাই জাপান সরকার সিদ্ধান্ত নিল স্টেশনটা বন্ধ করে দেবে। কিন্তু সেখানকার রেল কর্তৃপক্ষ দেখল সেই স্টেশনে একমাত্র ছোট্ট একটা বাচ্চা ট্রেনে করে যাতায়াত করে। খোঁজখবর নিয়ে জানা গেল ওই 8 বছরের বাচ্চাটা সে স্কুলে যায়। তো ওই একটা বাচ্চার স্কুলে যাওয়ার জন্য জাপান সরকার ট্রেনটা চালু রাখে যতদিন না সে তার স্কুল লাইফ শেষ হয়। বুঝতেই পারছেন তাদের দেশের সরকার, তাদের চিন্তাধারা কোথায় আর আমাদের চিন্তাধারা, আমাদের দেশের সরকার কোথায়। তাই তো তারা এত এগিয়ে। আপনাদের একটা তথ্য দিলাম, ধন্যবাদ।